দেখছিস আমার মুখটা কত দূরে পড়ে?
আরে রাখ তোরটা, আমারটা দেখ, বাংলাদেশ বর্ডার পার।
এই আমারটা একটু ধর তো, আমি একটু মদ খাই। হ্যাঁ, ভালো করে ধরিস।
হ্যাঁ, আমরা হেলা ফেলাম লোক নাকি রে?
ইসলামপুরের বুকে আমাদের ওপর দিয়ে কোনো নেতা আছে রে?
রাখ তোর ইসলামপুর, মুর্শিদাবাদ বল, মুর্শিদাবাদ।
তুই একদম সঠিক কথা বলেছিস, তোর মতন বুদ্ধিমান ছেলেই নাই। লে এক ঢোক খা।
মালের বোতল পুরো খালি নাকি রে? এক একটু মদ নাই।
তো খালি হলো তো কি হলো, দাঁড়া আমি ব্যবস্থা করছি চাঁদা তোলার।
বেচো ছাগল, বেচো ছাগল।
আই খাড়া, আমার এলাকায় ছাগল বেচা কিনা করছিস, তুই আমার অনুমতি লেছিস?
সারা দে টাকা দে।
ভাই, আমি গরিব মানুষ, ছাগল কিনা বেচা করে খাই। আজ তো কিনা বেচাই হয়নি, টাকাই কোথায় পাবো?
শুধু কিনা বেচা করে ভাত খেলে হবে? টানটু খেতে হবে, টানটু মদ কিনে খেতে হবে।
এই ছেড়ে দে, ও গরিব মানুষ, যা চলে যা।
এইসব এক আমার আনোয়ার ফাইভটা স্টার্ট দে।
স্যার, এটা আনোয়ার 5 না, এটা R15।
ওটাই স্টার্ট দে।
স্যার, এটা স্টার্ট দিলে চলবে না, এটা ধাক্কা দিতে হবে।
Left right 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 left right.
এই শহরের সব বিড়ি ব্যবসায়ীদের কাছে টাকা তুলতে হবে।
এই এই এই
এই একটা কাক কেউ জানে পাড়াতে না পারে।
এই সেবেক, এই মাতালেরা কি চিনতে পারছে না যে আমরা পুলিশ?
এই ড্রাইভিং লাইসেন্সটা বার কর।
এই লাঠি দেখেছিস? এই লাঠিতে মেরে বোধহয় ভূত বার করে দেবো।
এই তোরা দুই মাতাল আমাদের মতন অফিসারের চোখ ফাঁকি দিয়ে পালাতে পারবি?
পুলিশের সাথে মাতলামো করছিস, একদম গুলি করে দেবো।
শুনছি মাতালের কথা, ও বলে গুলি দিয়ে বন্দুক মারবো। কত বড় হিম্মত রে!
এই মাতাল, পুলিশ কে রে, আমরা না তোরা? একবারে লাঠি দিয়ে সাইজ করে দেবো একবারে।
দেখছিস, বাড়ি দিয়ে ডান্ডা মারতে চাই। মার মার, কি করবি?
তোদেরকে 203 ধারা মুতাল্লেব কেস দিয়ে দেবো।
স্যার, ওটা মুতালেব কেস না, ওটা মুতাবেক কেস।
ওই হলো।
দেখছিস আমাদেরকে ব্যাগে মুতার কথা বলে।
আমরা কি ব্যাগে মুতার ছেলে রে? বাগানে আগানে বেড়ে মুতে বেড়াই, পারলে এখনই তোর মুখে মুতে দেব।
দেখ মাতাল দুটো কি শুরু করেছে, ভালো হচ্ছে না বলে দিচ্ছি।
আরে মাতালরা অত বকাবকি করিস না, মদ দে টাকা কিনে খাবো।
এ শালাদেরকে আমার হাত থেকে উপরওয়ালা ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
গুলি খেলা কি নেশা হয়? তাহলে দেন একটা গুলি খাই।
এই সেবিক, এদেরকে আচ্ছা থেকে লাঠিতে সাইজ করতো।
হ্যাঁ, বাড়ি দেবা এক তালা না দুধ তালা।
ওই বাড়ির ছাদে বসে চিল করব।
মাটাল দুটো তো বড্ড বেশি বাড়াবাড়ি করছে।
হ্যাঁ, বাড়ির মধ্যে কিন্তু এসি থাকা চাই।
স্যার চলেন পালিয়ে যাই, এদেরকে পারা যাবে না।
দাঁড়া, ফোন এসেছে, বউ ফোন করেছে। কে? ইলিশ মাছ? এই সেবিক, কেসটা তুই মিটালে, বাড়িতে আমি ইলিশ মাছ কিনে দিয়ে আসছি।
দেখলি আমাকে স্যার ফাঁসিয়ে পালিয়ে গেল। স্যার আমার কাছে তো টাকা পয়সা নাই, আমার কাছে সাইকেল আছে, সাইকেলটা নেন।
এই সাইকেল লে।
ওই সেই
এই যা পালা পালা,
দেশে সব মাতালে ভরে গিয়েছে রে।
গাড়ি স্টার্ট দে।
চাবি নিয়ে চলে গেছে মনে হয়, ঘাড়ে করে নিয়ে যেতে হবে।